হবিগঞ্জের অলিপুরে অবস্থিত প্রাণ আরএফএল কারখানার ভেতরে যে শ্রমিক আন্দোলন সেটি তীব্র আকার ধারণ করলেও অবশেষে সেনাবাহিনীর তত্ত্বাবধানে সেটি শান্ত হয়েছে। অর্থাৎ সেনাবাহিনীর যে সদস্যরা সেখানে উপস্থিত হয়ে মালিক পক্ষ এবং শ্রমিক পক্ষের মধ্যে একটি সমঝোতায় নিয়েছেন বিষয়টি। এরপরই মূলত আপাতত 25 সেপ্টেম্বর পর্যন্ত সেই আন্দোলন যেটি শ্রমিকদের সেটি স্থগিত করা হয়েছে। তবে এ ব্যাপারে কিন্তু সেনাবাহিনী তাদের যে দক্ষতা, তাদের যে দূরদর্শী সিদ্ধান্ত, সেটির ফলেই কিন্তু এই শ্রমিক আন্দোলন আপাতত বন্ধ রয়েছে। আমরা যদি একটু শুরু থেকে বলতে চাই, হবিগঞ্জের উলিপুর এলাকায় যে Habiganj ইন্ডাস্ট্রিয়াল পার্কের ভেতরে কিন্তু প্রাণ এবং আরএফএল কোম্পানির বেশ কিছু কারখানা রয়েছে। সেখানে গত রোববার থেকে, অর্থাৎ প্রথম অবস্থায় রোববার সকালে আরএফএল গ্রুপের যে শ্রমিকরা রয়েছেন সেই হাজার হাজার শ্রমিক তাদের বেতন বৃদ্ধি সহ, অর্থাৎ ন্যূনতম মাসিক বেতন সেটি 12,500 টাকা করা সহ বিভিন্ন দাবিতে তারা বিক্ষোভ শুরু করেন, মানববন্ধন করেন। এরপরই কিন্তু দিনব্যাপী ব্যাপক উত্তেজনা ছিল রোববার। সেখানেও কিন্তু পুলিশ এবং সেনাবাহিনী তাদেরকে শান্ত করার চেষ্টা করেন। তবে ওই দিনের মতো শ্রমিকরা ঘরে ফিরে গেলেও কিন্তু সোমবার কিন্তু আবারও তারা মাঠে নেমে আসেন। সকাল থেকেই তারা বিক্ষোভ করতে থাকেন এবং তাদের সাথে প্রাণ গ্রুপের যে কারখানার শ্রমিকরা রয়েছেন তারাও যুক্ত হন। ফলে শ্রমিক আন্দোলন সেটি আরও তীব্র আকার ধারণ করে। সোমবার বিকেলে আমরা যেটি দেখেছি যে ঢাকা সিলেট মহাসড়কে এসে কিন্তু শ্রমিকরা বেশ কিছু, তারা প্রথম অবস্থায় সড়ক অবরোধ করে রাখেন মহাসড়কে। এরপরে কিন্তু বেশ কিছু গাড়িতে ভাঙচুর করা হয়, যেমন প্রাণ আরএফএল গ্রুপের যে গাড়িগুলো রয়েছে সেগুলো ভাঙচুর করা হয়। একই সাথে বেশ কয়েকটি প্রাইভেট গাড়িতেও কিন্তু তারা ভুলবশত হামলা করেন। তবে সবশেষ সেনাবাহিনীর যে সদস্যরা সেখানে উপস্থিত হয়ে মালিকপক্ষ এবং শ্রমিকদের মধ্যে একটি সমঝোতা করেন, যে সেই সিদ্ধান্ত নেওয়া হয় যে আগামী 25 সেপ্টেম্বর পর্যন্ত তাদের যে আন্দোলন সেটি স্থগিত করা হবে এবং এর ভেতরেই আসলে মালিকপক্ষ শ্রমিকদের যে দাবি সেই দাবিগুলো মেনে নেবে কিনা সেই বিষয়ে সিদ্ধান্ত দেওয়া হবে। যদি শ্রমিকদের যে দাবিগুলো রয়েছে সেই দাবিগুলোতে মালিকপক্ষ মেনে নেন, সেক্ষেত্রে আসলে কোনো ধরনের আন্দোলন আর হওয়ার কোনো সম্ভাবনা নেই। তবে শ্রমিকরা যেটি বলছেন যে 25 সেপ্টেম্বর পর্যন্ত সেনাবাহিনী যেহেতু একটি মালিকপক্ষের সাথে একটি সমঝোতা করা হয়েছে সেনাবাহিনীর পক্ষ থেকে, শ্রমিকরা তাদের কাজে যোগ দিয়েছেন এবং 25 সেপ্টেম্বর পর্যন্ত তারা কোনো ধরনের আন্দোলন করবেন না বলেও কিন্তু তারা একটি চুক্তি করেছেন এবং বলছেন যে তাদের দাবিগুলো মেনে নেওয়া হবে। তো বলা যায় যে সেনাবাহিনীর মূলত সেনাবাহিনীর সিদ্ধান্ত, সেনাবাহিনীর দূরদর্শী যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তের কারণেই মূলত শ্রমিক আন্দোলন যত তীব্র হচ্ছিল সেই আন্দোলনটি এখন পর্যন্ত থামানো সম্ভব হয়েছে এবং 25 সেপ্টেম্বরের মধ্যে যদি মালিকপক্ষ শ্রমিকদের যে দাবিগুলো রয়েছে সেগুলো মেনে নেন, তাহলে আর কোনো সেখানে শ্রমিক আন্দোলন বা শ্রমিক অসন্তোষের কোনো বিষয় আসলে উঠে আসবে না।
আপনারাই থাকবেন, আপনারাই কাজকর্ম করবেন এখানে, ফ্যাসিলিটি আপনাদেরই, বাস টাস যা আছে, গাড়ি ঘোড়া যা আছে, চেয়ার গ্লাস যা আছে সবই আপনাদের, এখানে আমার কিছু না, বুঝবেন নাই? এখানে যদি আপনারা চান যে হ্যাঁ এমডি সাহেবের কথা মানবো না, সব ভাঙি চুরে দিয়ে চলে গেলাম, যান, সমস্যা না, আপনাদেরই কর্মস্থল এক মাসের জন্য বন্ধ, আপনাদের বেতন রুজি রিজিক সব বন্ধ হয়ে যাবে এখান থেকে, বুঝেন নাই? এইগুলো করবেন না আপনারা, এখানে আপনারাই চাকরি করবেন। এখানে যদি আপনারা ভাঙচুর করে চলে যান, এখানে আমার কি হবে? আমি আমার সুন্দর মতো একটু এখানে থাকবো, বাঁশি টাশি বাজাবো, আমার পিক আপ নিয়ে আমি টান দেবো এখানে। আমার কোনো ক্ষতি আছে এখানে? আমার কোনো ক্ষতি না, আমি তো আমার 100% চেষ্টা করতেছি ইনশাল্লাহ। বাট আপনারা যদি এই জিনিসগুলো না বোঝেন, আপনারা তো ছাত্র না, তাই না? সবাই তো পড়ালেখা করছেন এখানে, তাই না? এখানে পড়ালেখা করছেন, এরকম অবুঝের মতো কাজ করবেন না এখানে। এই গাড়ি ঘোড়া ভেঙে আসলে কোনো লাভ নাই, আপনাদেরই ক্ষতি হবে এটা। এই জিনিসগুলো প্লিজ আপনারা কেউ করবেন না এখানে, কেউ প্লিজ আপনারা এখানে ভাঙচুর চালাবেন না। ভিতরে যা হয়েছে অনেক ক্ষতি হয়ে গেছে, কিন্তু অলরেডি অনেক ক্ষতি হয়ে গেছে।